আমাদের চারপাশে প্রতিযোগিতার দুনিয়া, দুনিয়া প্রতিনিয়ত এগিয়ে যাওয়ার দৌড়ে লিপ্ত। কত টাকা, কত বড় পদ, কত উচ্চ স্থান, কিন্তু জীবনের সবচেয়ে বড় প্রতিযোগিতা হলো বাহিরের নয়, এটি হচ্ছে ভিতরের শান্তির প্রতিযোগিতা। অনেক সময় আমরা এত ব্যস্ত থাকি বাহিরে এগোতে, অন্যকে হারাতে, সাফল্য দেখাতে, যে নিজের ভিতরের শান্তির কথাগুলো ভুলে যাই। কিন্তু সত্যিকারের শক্তি আসে তখনই যখন আমাদের মন শান্ত থাকে, কারণ শান্তি আমাদেরকে যে কোনো বিপদ মোকাবেলা করতে সাহায্য করে, যে কোনো ঝড়ের মুখোমুখি দাঁড়াতে শেখায়। ধরুন আপনার চারপাশে বিশৃঙ্খলা চলছে, কাজের চাপ, ব্যক্তিগত সমস্যা, মানুষের বিরূপ আচরণ। অনেকেই এই পরিস্থিতিতে রেগে যায়, হতাশ হয় বা ভেঙে পড়ে। কিন্তু যারা মনকে স্থির রাখতে পারে, নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে পারে, তারা বিপদের মধ্যেও সঠিক সিদ্ধান্ত নিতে পারে। এভাবেই সত্যিকারের শক্তি জন্ম নেয়। বাহিরের সাফল্য যেমন অস্থায়ী, তেমনই ভিতরের অশান্তি দীর্ঘমেয়াদী ক্ষতি করতে পারে। শান্তি ধরে রাখা মানে শুধু চাপ কমানো নয়, এটি হলো নিজের মনের গভীর সাম্যতা, বিশ্বাস, ধৈর্য এবং প্রজ্ঞা বজায় রাখা। জীবনের প্রতিটি মুহূর্ত পরীক্ষা দেয়। কারোর সাথে ঝগড়া, ব্যর্থতা, অপ্রত্যাশিত ক্ষতি সবই আমাদের পরীক্ষা করে। যদি আমরা শুধু প্রতিক্রিয়াশীল হই, রেগে যাই বা হতাশ হই, আমরা সেই পরীক্ষায় ব্যর্থ। কিন্তু যদি আমরা নিজেদের মনকে শান্ত রাখতে শিখি, পরিস্থিতি যাই হোক না কেন স্থির থাকি, আমরা জিতেছি। এটি কোনো সহজ কাজ নয়, একে বলা হয় জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। বাহিরের দৌড়ে অনেককে হারানো যায়, কিন্তু নিজের ভিতরের শান্তিকে ধরে রাখা হলো সারা জীবনের প্রতিযোগিতা। প্রতিদিন সকালে উঠে নিজেকে বলুন, আজ আমি শান্ত থাকব, আজ আমি ধৈর্য ধরব, আজ আমি পরিস্থিতির সাথে মানিয়ে চলব। এই ছোট্ট অভ্যাস ধীরে ধীরে বড় শক্তিতে রূপান্তরিত হয়। ভিতরের শান্তি অর্জন মানে শুধু ঝড়ের মধ্যে স্থির থাকা নয়, এটি হলো জীবনের উভয় দিক, আলো আর অন্ধকার, সুখ আর দুঃখ, দুই ক্ষেত্রেই সমতা বজায় রাখা, আমাদের মন শান্ত থাকা, আমরা চিন্তাশীল হই, সঠিক সিদ্ধান্ত নিতে পারি, সম্পর্ক বজায় রাখতে পারি এবং নিজেদের জীবনের স্থায়ী উন্নতি আনতে পারি। এই শান্তি মানুষকে কেবল শক্তিশালী নয়, বরং গভীরভাবে আনন্দিত এবং স্থিতিশীল করে তোলে। এখন ভাবুন তো, একজন মানুষ যে প্রতিদিন নিজের শান্তি বজায় রাখে, তার মন শান্ত থাকে, সে দুঃখ ও হতাশা সহজে গ্রহণ করে না, মানুষ ও পরিস্থিতি নিয়ে অপ্রয়োজনীয় রাগের কাছে নিজেকে ভেঙে ফেলতে দেয় না। এর ফলে তার চারপাশের মানুষও প্রভাবিত হয়। এই শান্তি ধীরে ধীরে সংক্রমণ হিসাবে ছড়িয়ে পড়ে। এটি সমাজে স্থিতিশীলতা, বোঝাপড়া এবং সহমর্মিতা তৈরি করে। তাই শান্তির প্রতিযোগিতা কেবল নিজের জন্য নয়, চারপাশের মানুষের জন্য গুরুত্বপূর্ণ।